বিজ্ঞানীদের বর্তমান আবিষ্কার অনুযায়ী আরেকটু এগিয়ে যাই, যে করোনা ভাইরাসের কথা অনেকেরই মনে আছে, যে ভাইরাস এক অদৃশ্য জীবনী শক্তি যে আক্রমণ করে, মানুষ সেটাতে আক্রান্ত হলে মারা যায়। তো বিজ্ঞানীদের দাবি অনুযায়ী মাটির নিচে এবং বরফে এমন অসংখ্য ভাইরাস হাজার হাজার বছর যাবৎ চাপা পড়ে আছে। এগুলোকে বলা হয় অ্যানশিয়েন্ট ভাইরাস অথবা জম্বি ভাইরাস। এগুলো মৃত অবস্থায় পড়ে আছে। উপযুক্ত পরিবেশ, উষ্ণতা এবং পানি, এই দুইটার সংস্পর্শ পেলে যে কোনো মুহূর্তে এই ভাইরাসগুলো সক্রিয় হবে। সক্রিয় হয়ে পশুর মধ্যে যাবে, পশু থেকে মানুষের মধ্যে যাবে, আবার হয়তো কোনো মহামারী আসতে পারে। তাহলে ভাইরাস মৃত অবস্থায় পড়ে আছে, উষ্ণতা এবং পানির সংস্পর্শ পেলে জীবিত হয়ে যাবে। দুই হাজার বাইশ সালে আটচল্লিশ হাজার পাঁচশো বছরের পুরনো ভাইরাস সাইবেরিয়ার মাটি থেকে পাওয়া গেছে। তো এরকম আরো বহু উদাহরণ মানুষের জীবনেই মানুষ ব্যবহার করতেছে, যেই জিনিসগুলোকে মৃত থেকে জীবিত করা হচ্ছে এবং জীবিত থেকে মৃত হচ্ছে। এবং এটার আরো একটা উদাহরণ আমরা কিছুক্ষণ পরে দিব। তো এটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতিহি হাত্তা ইযা আকাল্লাত সাহাবান সিকালান সুকনাহু লিবালাদিন মাইয়িত ফাআনজালনা বিহিল মাআ ফাআখরাজনা বিহি মিন কুল্লি সামারাত কাযালিকা নুখরিজুল মাউতা লাআল্লাকুম তাযকুরুন। হে মানুষ, তোমরা কি দেখো না, হাজার হাজার বছর থেকে যদি কোনো মরুভূমি পড়ে থাকে, দশ হাজার বছর পূর্বেরও যদি কোনো বীজ মরুভূমিতে পড়ে থাকে, বর্তমান বিজ্ঞান অনুযায়ী যে দশ হাজার বছর পূর্বেরও যদি কোনো বীজ মরুভূমিতে পড়ে থাকে, আর সেখানে যদি দশ হাজার বছর পর বৃষ্টি হয়, তাহলে এই বীজ থেকে গাছ গজাবে। তাহলে যেভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বীজ থেকে গাছ গজাতে পারেন, কাযালিকা নুখরিজুল মাউতা, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কবর থেকে বের করবেন। ওয়া হুয়াল্লাযী আরসালা রিয়াহা ফাতুসিরু সাহাবান ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িত ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। হে মানুষ, কোনো মৃত জমিতে যখন বৃষ্টি পড়ে সেটি জীবিত হয়, আল্লাহ এইভাবে তোমাদেরকে কবর থেকে জীবিত করবেন। এইভাবে অসংখ্য আয়াত, একটা দুটো নয়, অসংখ্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটির কথা উল্লেখ করেছেন। এবং এখন আরেকটা উদাহরণ বলি, যেটা একটু হলেও বাস্তব মনে হবে এই সকল উদাহরণের চাইতে। এগুলো অবশ্যই বাস্তব এবং গুরুত্বপূর্ণ উদাহরণ। প্রজাপতি তৈরি হওয়ার যদি কেউ ইতিহাস দেখেন, ঘেটে দেখেন অনলাইন বা গুগলে, আল্লাহর প্রতিটা সৃষ্টিজীবের মধ্যে আপনি নিদর্শন পাবেন পুনরুজ্জীবিত হওয়ার, যে কিভাবে পুনরুজ্জীবিত হবে মানুষ। তো প্রজাপতি তৈরি হওয়ার যদি ইতিহাস দেখেন, তাহলে প্রজাপতি শুয়োপোকা হিসেবে এক দুই মাস জীবনযাপন করে, এবং যখন শুয়োপোকা হিসেবে জীবনযাপন করে তখন সে শুধু পাতা খায়, আকাশে উঠতে পারে না, ডালে থাকে এবং পাতা খেয়ে জীবন ধারণ করে। এক দেড় দুই মাস পর এই শুয়োপোকা নিজের চারপাশে একটা খোলস তৈরি করে মৃত্যুবরণ করে।
এই শুয়োপোকা যখন চারপাশে খোলস তৈরি করে মৃত্যুবরণ করে, তখন ওই মৃত্যুবরণ অবস্থার মধ্যে পরিবর্তন হতে থাকে। পরিবর্তন হতে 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 আবার এক দুই মাস পর সে ওই খোলস ভেঙে প্রজাপতি হিসেবে আকাশে উড়াল দেয়। এটা আপনারা আজকে গিয়েও বাসায় গিয়েও অনলাইন খুলে ইউটিউব খুলে দেখতে পারেন যে আমরা চোখের সামনে যে প্রজাপতি দেখি এটা কিভাবে তৈরি হয়। তাহলে প্রজাপতি অ্যাট এ টাইম পৃথিবীতে দুই ধরনের লাইফ লিড করতেছে, দুই ধরনের সে জীবনযাপন করতেছে। একটা পোকা হিসেবে সে জীবনযাপন করতেছে যখন তার জীবন ধারণের স্টাইল ভিন্ন, আর একটা প্রজাপতি হিসেবে সে জীবনযাপন করতেছে যখন তার জীবন ধারণের স্টাইল ভিন্ন। মধ্যেখানে সে মৃত অবস্থায় থাকতেছে, ট্রানজিশনাল পিরিয়ড। তো মানুষ যখন, মানুষের রূহ যখন রূহের জগতে ছিল তখন তার জীবন ধারণের ধরন ছিল একরকম। মানুষ আজ পৃথিবীতে এসেছে, এখন তার জীবন ধারণের ধরন একরকম। পৃথিবীতে আল্লাহ মানুষকে মৃত্যুর স্বাদ প্রতিদিন আস্বাদন করাচ্ছেন, যেন মানুষ পরিচিত হয় যে হ্যাঁ সে মৃত্যুবরণ করবে। আবার যখন মৃত্যুবরণ করবে তখন কবরে আল্লাহ প্রতিদিন তাকে জান্নাত এবং জাহান্নামের স্বাদ আস্বাদন করাবেন, যেন সে পরিচিত হয় যে হ্যাঁ এরপরে পুনরুত্থান হবে, কিয়ামত হবে এবং জান্নাত এবং জাহান্নামে যেতে হবে। তাহলে প্রতিটা স্তরে জীবন ধারণের স্টাইল, ধরন ভিন্ন। ঠিক বারজাখি মৃত্যু পরবর্তী এবং পুনরুত্থানের পূর্ব মুহূর্তের যে জীবন, এই জীবনেরও জীবন ধারণের স্টাইল ভিন্ন। এটা আপনি দুনিয়ার সাথে তুলনা করলে হবে না, এটা সম্পূর্ণ ভিন্ন একটা জগতের জীবন ধারণ। ওটাকে যদি আপনি আপনার দুনিয়ার জীবনের সাথে তুলনা করেন তাহলে হবে না। ঠিক মাছেরা যেমন পৃথিবীতেই আমাদের থেকে আলাদা ভিন্ন একটা জগতে জীবনযাপন করতেছে, যে সমস্ত প্রাণী উপরে আছে এরা পানিতে গেলেই মারা যাবে, আর মাছ পানি থেকে উঠলে মারা যাবে। তথা দুইজনের জীবন ধারণের স্টাইল সম্পূর্ণরূপে ভিন্ন রকম। তো ঠিক সেরকম যখন মানুষ বারজাখি জীবনে চলে যাবে, তখন বারজাখি জীবনে কিছু রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের সাথে ঝুলন্ত অবস্থায় থাকবে, কিছু রূহ জান্নাতে পাখি অবস্থায় ঘুরে বেড়াবে এবং তাদেরকে খাবার দেওয়া হবে, তারা খাবার খাবে। তো এই যে আমরা বারজাখি জীবনে যাব, এই বারজাখি জীবনের ধরনটা সম্পূর্ণরূপে ভিন্ন, বর্তমান পৃথিবীতে আছে এটার ধরন সম্পূর্ণরূপে ভিন্ন। তারপরে ওই বারজাখি জীবন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের পুনরায় জীবিত করবেন কিয়ামতের মাঠে, তখন সেটার ধরন সম্পূর্ণরূপে ভিন্ন। তো এই সকল উদাহরণগুলোকে সামনে রেখে এবং এই সকল বর্ণনাগুলোকে সামনে রেখে বক্তব্যের শেষে আরেকটি কথা বলে বক্তব্য শেষ করতে চাই। সেটা হচ্ছে বর্তমান বিজ্ঞানীরা মানুষের ডিএনএ এবং জিনগত পরিবর্তনের মাধ্যমে অলরেডি অসংখ্য পশু প্রাণী বা বিশেষ করে ফলমূল এবং গাছপালার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। যেমন ব্রকলি, এটাকে জিনগত পরিবর্তনের মাধ্যমে ডিএনএতে, ফুলকপির ডিএনএতে পরিবর্তনের মাধ্যমে সেটিকে তৈরি করা হয়েছে। এরকম প্রতিনিয়ত গবেষণা চলছে, নতুন নতুন জাতের ধান, নতুন নতুন জাতের আলু, নতুন নতুন জাতের গম বেশি ফলন হবে, এগুলোর প্রত্যেকটা জিনে ডিএনএতে পরিবর্তনের মাধ্যমে ভিন্ন ভিন্ন ধরন, জাত এবং প্রজাতি আসতেছে।
তো মানুষের ডিএনএর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহে গড়ে প্রায় তিরিশ ট্রিলিয়ন কোষ আছে এবং প্রতিটা কোষে ডিএনএ আছে। আর মানুষের ডিএনএ বিজ্ঞানের কথা অনুযায়ী, বিজ্ঞানীদের কথা অনুযায়ী যে এক একটা ডিএনএতে তিন বিলিয়ন বেস পেয়ার আছে। এক একটা ডিএনএর মধ্যে যেই পরিমাণ তথ্য ধারণ করা সম্ভব সেটা যদি বই আকারে লেখা হয় তাহলে আট লাখ বই লাগবে, যেই প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠা হবে পাঁচশো পৃষ্ঠা। আর যদি আধুনিক হার্ড ডিস্কের সাথে তুলনা করা হয়, যে হার্ড ডিস্ক যেমন ওয়ান টেরাবাইট বা টেন টেরাবাইট ডেটা ধারণ করতে পারে সর্বোচ্চ, তো প্রতি একটা ডিএনএতে দুইশো পনেরো পেটাবাইট তথা প্রায় একুশ কোটি চাইতেও বেশি জিবির তথ্য ধারণ করা সম্ভব একটা ডিএনএর মধ্যে। বা বর্তমান কম্পিউটার মেমোরির চেয়ে প্রায় একশো কোটি গুণ বেশি ডেটা ধারণ সম্ভব মানুষের একটা ডিএনএর মধ্যে। আরও উদাহরণ দিয়ে বললে, বর্তমান পৃথিবীতে অনলাইনে যত তথ্য আছে ইন্টারনেটে, সকল তথ্য একটা ডিএনএর মধ্যে ধারণ করা সম্ভব। মানুষের শরীরের যেখানে তিরিশ ট্রিলিয়ন কোষ আছে এবং প্রত্যেকটা কোষে ডিএনএ আছে, তার একটা ডিএনএর মধ্যে বর্তমান পৃথিবীর সকল যা তথ্য অনলাইনে আছে সবকিছু ধারণ করা সম্ভব। তো এই ডিএনএ বিজ্ঞানীদের কথা অনুযায়ী হাজার হাজার বছর, দশ লক্ষ বছর পর্যন্ত ডিএনএ পাওয়া যায়, এবং এমনকি মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের অল্প গুণও যদি ধারণ করা যায় তো সেখান থেকেও ডিএনএ পাওয়া যায়। তো এরকম আরো অসংখ্য উদাহরণ আছে যে উদাহরণগুলো দিলে বর্তমান বিজ্ঞানের আলোকেও যদি আমরা চিন্তা করি এবং আমরা যদি এইভাবে দেখি যে বিজ্ঞান মূলত গায়েবকে উন্মোচন করে দিচ্ছে। আজ থেকে পঞ্চাশ অথবা একশো বছর আগে মানুষ বিশ্বাস করতো না যে আমার কথা এখান থেকে এখন ইনস্ট্যান্ট লন্ডন, ইউরোপ, আমেরিকায় বসে মানুষ শুনতে পারবে, এটা পাগলের প্রলাপ ছিল। কিন্তু এই শক্তি পৃথিবীর মধ্যে ছিল। এবং যেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে কাজে লাগিয়ে আমরা এই যে লাইভ পরিচালনা করছি, এটাই বলতেছে যে মানুষ তথা আমার নিজের পক্ষে যদি কখনো সম্ভব হয় যে আমি আলোর গতিতে, আমার বয়স যদি তিরিশ হয়, আমি যদি আলোর গতিতে তিরিশ আলোক বর্ষ দূরে চলে যেতে পারি, কল্পনা করেন মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যেটা দিয়ে আমরা কাজে লাগাচ্ছি, পুরো ইন্টারনেট যেটার উপর দাঁড়িয়ে আছে, এটাই বলছে যে আমরা যদি আমাদের এই জগৎ থেকে আলোর গতির চেয়ে বেশি গতি অর্জন করে, ধরেন আমার বয়স তিরিশ বছর, আমি তিরিশ আলোক বর্ষ দূরে চলে গেলাম, তিরিশ আলোক বর্ষ দূরে চলে যাওয়ার পর আমি ওখানে মোবাইলের মতো একটা যন্ত্র আবিষ্কার করে ফেললাম, যে যন্ত্র দিয়ে দুনিয়ার কথা শোনা যাবে। তাহলে আমি আজ থেকে তিরিশ বছর পূর্বে যা বলেছি আমার নিজের প্রত্যেকটা কথা আমি ওখানে বসে থেকে শুনতে পাবো। এবং ওখানে যদি আমি এমন একটা দূরবীন আবিষ্কার করতে পারি যে তিরিশ আলোকবর্ষ দূরের দৃশ্য দেখা যাবে, তাহলে পৃথিবীর তিরিশ বছর আগের দৃশ্য এমনকি মানুষ যদি চোদ্দশো আলোক বর্ষ দূরে চলে যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধ দূরবীন দিয়ে দেখতে পাবে। হ্যাঁ, মানুষের ক্ষমতা নাই যে সে আলোর গতিতে সফর করতে পারছে না, এটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের গুনাহকে ঢেকে রেখেছেন। কিন্তু মানুষ, বর্তমান বিজ্ঞানী বলতেছে, মানুষ যদি এই ক্ষমতা অর্জন করে তাহলে মানুষ তার নিজের কৃতকর্ম নিজের চোখে দেখতে পাবে, দূরবীন দিয়ে, ক্যামেরা দিয়ে, মোবাইল দিয়ে, এবং নিজের সকল কথা শুনতে পাবে। তাহলে মানুষই যদি মানুষের কথাকে এইভাবে ব্যবহার করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কিয়ামতের মাঠে অপরাধী প্রমাণ করার জন্য কত ধরনের ব্যবস্থাপনা তৈরি করে রেখেছেন। আল্লাহ নিজেই ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছেন, ইসব্বি বানানা, যে তারা কি দেখে না যে আমি তাদের আঙ্গুলগুলোকে কিভাবে একত্রিত করে তৈরি করেছি। তো আজকের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যেমন অপরাধী ধরা হচ্ছে, এই চামড়া তখন কিয়ামতের মাঠে কথা বলবে, যেটা আল্লাহ নিজে কোরআনে বলছেন যে তাদের হাত কথা বলবে। তথা ওইভাবে সকল ডাটা সেভ অবস্থায় আছে। আরও যদি এক ধাপ এগিয়ে আমরা কল্পনা করি বর্তমান পৃথিবীর অবস্থা আরও এক ধাপ এগিয়ে, যে লাউহে মাহফুজের কনসেপ্টটা আসলে কি। লাউহে মাহফুজের কথা এইভাবে বলা হচ্ছে যে পৃথিবীতে একটা পাতা পড়লেও সেটি জানা যায়, পৃথিবীর একটা ধূলিকণা বালিকণাও লাউহে মাহফুজের সাথে কানেক্টেড। তাহলে আপনি যখন লিখিত আকারে চিন্তা করবেন তখন এটা আপনার কাছে অনেক কঠিন মনে হবে, কিন্তু আপনি আধুনিক প্রযুক্তির কথা যদি চিন্তা করেন, হুবহু এরকম আমি সেটা বলতেছি না, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে ব্রেন তৈরি করেছে এটা তো আধুনিক প্রযুক্তির চেয়ে তো হাজার গুণ ডেভেলপ। সুতরাং আল্লাহর যেটা সেটা আরও হাজার হাজার গুণ ডেভেলপ হবে, মানুষেরটার মতো হবে না। কিন্তু মানুষেরটা দেখে আপনি অতটুকু তো শিক্ষা নিতে পারেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, দীর্ঘ এক সময় অতিক্রম হওয়ার পর আল্লাহ তাদেরকে পুনরায় জীবিত করলেন। তখন তাদের একজন বলল, কাম লাবিসতুম, আমরা কতদিন এখানে ঘুমিয়েছিলাম? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওমিন, বলল আমরা তো অল্প কিছুদিন ঘুমিয়েছিলাম। ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আরেকজন বলল তোমাদের প্রতিপালক ভালো জানে আসলে তোমরা কতদিন ঘুমিয়েছিলে। ফাবাআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি, এই যে মুদ্রা আছে এই মুদ্রা দিয়ে তোমাদের একজনকে পাঠাও ইলাল মাদিনা শহরে, ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমা, সে যেন বাজার থেকে আযকা তুআম। এটা বলে আমাদের এই পর্বের আলোচনা শেষ করব। আযকা তুআম, সে যেন বাজার থেকে আযকা তুআম নিয়ে আসে। জাকিয়ুন আযকা পবিত্র, এটা একই সাথে দুই ধরনের পবিত্রতাকে এবং উৎকৃষ্টতাকে বোঝায়। শুধু খাবারের হালাল নয়, বরং ইনকামেরও হালাল এবং খাবারের মানে এবং গুণে শ্রেষ্ঠত্ব, তথা মানে এবং গুণে অর্গানিক, ইনকাম হালাল এবং খাবার পবিত্র, সব মিলিয়ে আজকা তোআম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে পবিত্র, সবচেয়ে উত্তম খাবার নিয়ে আসো। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবে কাহাফকে জীবিত করেছেন। তিনশো, আল্লাহ পবিত্র করেন বলা যায় তিনশো তিনশো নয় বছর তারা মৃত অবস্থায় ছিল।
পবিত্র কোরআনের আরেকটা ঘটনা, মৃতকে জীবিত করা। ওয়া রাসূলান ইলা বানি ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন আন্না আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে লক্ষ্য করে বলছেন, আমি তোমাদের উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাসূল, আর আল্লাহ আমাকে এই ক্ষমতা দিয়েছে যে আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, যে আমি যদি একটা মাটি দিয়ে কোনো একটা কিছু হাতে নেই পাখির মতো, ফাআনফুখু ফীহি, ওই মাটির মধ্যে যদি আমি ফু দেই, ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ, তাহলে এই মাটি, এই মৃত মাটি পাখি হয়ে আকাশে উড়ে যাবে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মৃতকে জীবিত করার মুজিজা আল্লাহ দিয়েছিলেন। এটা এখন সকাল সন্ধ্যা ডাল ভাত পানি ভাত বানিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত তো এটা অনেক কঠিন ছিল, মানুষ হয়তো অত সহজে বিশ্বাস করতে চাইতো না মৃত ব্যক্তি জীবিত হবে। ঈসা আলাইহিস সালাম আসার পর এটা কি হয়ে গেল? ডাল ভাত হয়ে গেল। যে কোনো মৃত মানুষকে জীবিত করে, হাতে মাটি নিয়ে এসে মাটিকে পাখি বানিয়ে আকাশে উড়িয়ে দেন, এবং কিয়ামতের পূর্ব মুহূর্ত এটা ডাল ভাত হয়ে যাবে। তখন আল্লাহ আরেকজন মানুষকে ক্ষমতা দিবেন যে কোনো মৃত ব্যক্তিকে জীবিত করার, সেটা হচ্ছে দাজ্জাল। তাহলে পৃথিবীতেই দুই দুইটা মানুষ ইচ্ছা মতো মৃত মানুষকে জীবিত করবে। তাহলে মৃত মানুষকে জীবিত করা কত সহজ কাজ, আল্লাহ পারবেন না? একটা সময় আসবে যখন দাজ্জাল আমাদের চোখের সামনে মৃত মানুষকে জীবিত করবে, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত মানুষকে জীবিত করতেন। তাহলে পৃথিবীতেই দুই দুইটা মানুষ ডাল ভাতের মতো মৃত মানুষকে জীবিত করবে। এটা কোনো বিগ ডিল নয়, কোনো কঠিন কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদাহরণগুলো কোরআন মাজিদে দিয়েছে। এতগুলো উদাহরণ দেওয়ার পিছনে এটাই উদ্দেশ্য যে এতবার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত মানুষকে জীবিত করেছেন, আবার দুইজন মানুষকে এই ক্ষমতাই দিয়ে রেখেছেন যে তারা মৃত মানুষকে জীবিত করতে পারবে, তাহলে এটা কঠিন কোনো ইস্যু নয় মৃত মানুষকে জীবিত করা, এটা বড় কোনো কাজ নয়, অনেক সহজ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকেও মৃত থেকে জীবিত করবে। মৃত থেকে জীবিত তৈরি করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক প্রকারের যুক্তি দিয়েছেন। সেই প্রকারের যুক্তি হচ্ছে আল্লাহ মানুষকে পৃথিবীতে একভাবে এক সিস্টেমে তৈরি করেননি। আল্লাহই বর্তমান পৃথিবীতে মানুষ তৈরি করার ক্ষেত্রে তিন চার ধরনের সিস্টেম ফলো করেছেন, যাতে মানুষ এটা মনে না করে যে শুধু স্বামী এবং স্ত্রী বিবাহের মাধ্যমে, পিতা এবং মাতার পারস্পরিক সাংসারিক জীবনের মাধ্যমে, মায়ের পেটে পিতার বীর্য যাওয়ার মাধ্যমেই একমাত্র সন্তান জন্ম নিতে পারে, এটিই একমাত্র পৃথিবীতে মানুষের জন্ম নেওয়ার পদ্ধতি, তাহলে কিয়ামতের মাঠে কিভাবে মানুষ জন্ম নেবে? এটাই তো মানুষের প্রশ্ন। কেন মানুষ চোখের সামনে দেখছে তারা এইভাবে জন্ম হচ্ছে, তাহলে কিয়ামতের মাঠে তো এটার সুযোগ নয়, তাহলে কিভাবে তখন হবে? তখন এটার উত্তরে এক নম্বর উদাহরণ, পিতা এবং মাতা ছাড়াই আল্লাহ মানুষ তৈরি করেছে।
কে বলেন তো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষ যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে সন্দেহ করতে লাগলো, তখন আল্লাহ কোরআনে বলছে, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। তোমরা ঈসারটা বিশ্বাস করতে পারছো না, অথচ আল্লাহ আদমকে তৈরি করেছে পিতামাতা ছাড়াই, সরাসরি মাটি থেকে। তাহলে তোমরা যদি ঈসারটা বিশ্বাস করতে চাও তাহলে আগে তোমাদের আদমেরটা বিশ্বাস করতে হবে, আর যদি আদমেরটা বিশ্বাস থাকে তাহলে ঈসারটা অনেক সহজ বিশ্বাস করা। তাহলে আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন এক সিস্টেমে তৈরি করেছেন, যেটা সরাসরি মাটি থেকে কুন ফায়াকুন বলে। পিতামাতার সিস্টেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেননি। এবার মা ছাড়া শুধুমাত্র পুরুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। হে মানুষ, তোমরা ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ এক আত্মা থেকে তোমাদের সকলকে সৃষ্টি করেছেন, আর ওই এক ব্যক্তি থেকে তার স্ত্রীকেও সৃষ্টি করেছেন। তাহলে এবার মহিলা মানুষ পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, মা নাই, বৈবাহিক কোনো সিস্টেম যে মায়ের পেটে গর্ভধারণ হবে, অন্তত ঈসা আলাইহিস সালামেরটা তো মায়ের পেটে গর্ভধারণ হয়েছিল, সেটাও নয়। পুরুষ মানুষ থেকে সৃষ্টি হচ্ছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি হচ্ছে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টিতে এক নির্দিষ্ট সিস্টেমের মুখাপেক্ষী নন, তিনি পৃথিবীতে বিভিন্নভাবে মানুষ তৈরি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা মেয়েদের সাথে ভালো আচরণ করো। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন যিলইন, কেননা মেয়েরা তৈরি হয়েছে পাঁজরের বাঁকা হাড় থেকে। ওয়া ইন্না আওয়াজা শাইইন ফিদ দিলই আলা, তো ওইটা যদি তুমি জোর করে সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, বরং নরম এবং ভদ্র আচরণের মাধ্যমে যদি ঠিক রাখতে চাও তাহলে ঠিক থাকবে। তাহলে প্রথমবার সৃষ্টি হলো মাটি থেকে, দ্বিতীয়বার সৃষ্টি হলো পুরুষের হাড় থেকে। তাহলে আল্লাহ যে কোনোভাবেই সৃষ্টি করতে পারে। এবার আসেন পিতা ছাড়া, বীর্য ছাড়া শুধুমাত্র মায়ের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে আল্লাহ তুলে ধরছেন, কিভাবে আমার সন্তান হতে পারে অথচ পুরুষ আমাকে স্পর্শ করেনি। তখন আল্লাহ কোরআনে বলছে, কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ এভাবেই যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বলেছেন তিনি বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ। বাদি' মানে শূন্য থেকে সৃষ্টি করা। মানুষের বিজ্ঞান যত উন্নতই হোক, মানুষ শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, মানুষ পরিবর্তন করে। আমরা এই ডেস্কটা বানিয়েছি, এটা গাছ ছিল, গাছ থেকে চেঞ্জ করে। কাপড়টা বানিয়েছি, এটা কোথাও তুলা ছিল, তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় বানিয়েছি। যা কিছুই আমরা তৈরি করেছি কোনো না কোনো একটা থেকে সেটাকে পরিবর্তন করে, মূলটা আল্লাহর দেওয়া, সেইটার পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন করে আমরা সৃষ্টি করি। মানুষ কখনো শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, কিন্তু আল্লাহ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ শূন্য থেকে সৃষ্টি করতে পারে। তাহলে এই সংক্ষিপ্ত দুই নম্বর পয়েন্টের সংক্ষিপ্ত আলোচনায় দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সিস্টেমের মুখাপেক্ষী নন। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে, শূন্য থেকে সৃষ্টি করার ক্ষমতা রাখেন। এবার তিন নম্বর যুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিচ্ছেন যে যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি কি তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? আল্লাহ কোরআনে বলছেন ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন, আর এটি তার জন্য অনেক সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, তারা বলে যে আমরা মৃত্যুবরণ করলে কে আমাদের পুনরায় জীবিত করবে? হে নবী আপনি তাদের বলে দিন কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদেরকে দ্বিতীয়বার পুনরুজ্জীবিত করবেন। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহুল খালকা সুম্মা ইউঈদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। তারা কি দেখে না আল্লাহ কিভাবে তাদেরকে প্রথমবার সৃষ্টি করলেন? আল্লাহ এভাবেই তাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন, আর এটি আল্লাহর জন্য অনেক সহজ। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অনেক সহজ। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাআল খালক, তোমরা পৃথিবীতে সফর করে দেখো, ভ্রমণ করে দেখো আল্লাহ কিভাবে নতুন নতুন জিনিস সৃষ্টি করছেন। সুম্মাল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা, এভাবেই আল্লাহ তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স, হে মানুষ তোমরা যদি সন্দেহ পোষণ করো যে আমি আল্লাহ তোমাদের পুনরায় পুনরুজ্জীবিত করতে পারবো কিনা, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, তাহলে স্মরণে রাখো আমি তোমাদেরকে একবার সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফাতিন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি বীর্য থেকে। সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুজগাতিন, এভাবে মায়ের পেটের রেহেমে। ওয়া নুকিররু ফিল আরহামে মা নাশা ইলা আজালিম মুসাম্মা, মায়ের পেটে নির্ধারিত সময় রেখে তারপর সেখান থেকে তোমাকে শিশু হিসেবে বের করেছি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তারপরে তোমরা ধীরে ধীরে শিশু থেকে বড় হয়েছো। অমিনকুম মান ইয়াতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, এভাবেই তোমরা একদিন মৃত্যুর দিকে এগিয়ে যাবে, আর এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পুনরায় জীবিত করবেন। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, আর আল্লাহ মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। ওয়া আন্না সাআতা আতিয়াহ, কিয়ামত হবেই হবে, লা রাইবা ফীহ, কিয়ামত হওয়ার বিষয়ে কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, যত মানুষ কবরে চলে গেছে সকল মানুষকে আল্লাহ কবর থেকে পুনরুজ্জীবিত করবেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের বহু আয়াতে একের পর এক আয়াত বলে শেষ করা সম্ভব নয়, যেখানে আল্লাহ বারবার এই যুক্তি দিয়েছেন যে তিনি মানুষকে প্রথমবার সৃষ্টি করেছেন, দ্বিতীয়বার তিনি সৃষ্টি করতে পারবেন, এটি তার জন্য অনেক সহজ। তো এটি বোঝার জন্য সংক্ষিপ্ত আমরা এতটুকু বুঝি যে প্রথমবার আমরা পৃথিবীতে আসার ক্ষেত্রে পৃথিবীর কোনো শক্তির নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নাই, যেটি প্রমাণ করে যে আমরা আমাদের ইচ্ছার বাইরে পৃথিবীতে এসেছি, আমাদের পিতামাতার ইচ্ছার বাইরেও পৃথিবীতে এসেছি।